আজ থেকে ঠিক এক মাস আগে, মানে গত অক্টোবর মাসের মিডল দিকে আমরা যদি সিলভারের প্রাইসে চোখ রাখি, তাহলে দেখব Silver তার অল টাইম হাইয়ের কাছে, মানে একশো নব্বই টাকা পার গ্রামে বাজারে ট্রেড করছিল এবং সিলভারের প্রত্যেকটা ইটিএফ তখন একশো পঁচাত্তর একশো আশি পয়েন্টের কাছাকাছি ট্রেড করছিল, আর যেখানে ইনভেস্টাররা খুবই খুশি ছিল, because Silver কিন্তু হিউজ রিটার্ন ইনভেস্টারদেরকে দিয়ে এসেছিল। বাট সেখান থেকে এক মাসের মধ্যে Silver twenty five twenty six পার্সেন্টের কাছাকাছি একটা কারেকশান দেখায়, আর বর্তমানে Silver তার হাই থেকে ট্রেড করছে এইটিন পার্সেন্টের নিচে। আর আজকের দিনে আমরা যদি সিলভারের প্রাইজে চোখ রাখি, তাহলে দেখব Silver একশো সাতষট্টি টাকা পার গ্রাম ট্রেড করছে, মানে এক গ্রামের দাম হচ্ছে একশো সাতষট্টি টাকা। আর যেখানে আমরা সিলভারের ইটিএফে যদি চোখ রাখি, তাহলে দেখব প্রত্যেকটা ইটিএফ একশো পঁয়তাল্লিশ পয়েন্টের কাছে ট্রেড করছে। তো এখন প্রশ্ন হচ্ছে যে আগামী দিনে সিলভারের ভবিষ্যৎ কি, আর একজন সাধারণ ইনভেস্টার হিসেবে আমরা কি করব। আর এর পাশাপাশি আমরা এটাও জানবো এই যে সিলভারের এত ভলাটিলিটি মার্কেট, অর্থাৎ সিলভারের দাম যে এত বেড়ে যাচ্ছে বা কখনো কখনো কমছে, তো এই সিলভারের দাম বাড়ার পেছনে তার কারণগুলো আমরা বিস্তারিত জানবো। আর পাশাপাশি এটা দেখব যে Silver কি আগামী দিনে সোনাকে ছাপিয়ে যেতে পারে। তাহলে চলুন বেশি কথা না বাড়িয়ে আমরা দেখে নিই যে সিলভারের আগামী দিনের ভবিষ্যৎ কি। সো তার আগে আমি প্রত্যেককে রিকোয়েস্ট করব, আপনারা যদি আমাদের এই চ্যানেলে আজকে নতুন হন তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে দিন। তাহলে চলুন শুরু করি আমরা আজকের ভিডিও। তাহলে আমরা প্রথমে যেটা দেখব সেটা হচ্ছে সিলভারের দাম বাড়ার পেছনে কারণগুলো কি কি। তো দেখুন, প্রথমেই আমাদেরকে যেটা দেখতে হবে সেটা হচ্ছে Silver কোন কোন কাজে ব্যবহার করা হয়ে থাকে। তো যারা ভাবছেন Silver শুধুমাত্র অলংকার গড়ার জন্যই ব্যবহার করা হয়, তারা একদমই ভুল ভাবছেন, because অলংকার গড়ার পেছনে তো Silver থাকেই, তার পাশাপাশি বর্তমানে Silver কিন্তু অনেক শিল্পক্ষেত্রে ব্যবহার করা হয়ে থাকে, যার ফলে এর বাজারের চাহিদা কিন্তু বাড়ছে। অর্থাৎ যখন কোনো প্রোডাক্টের ডিমান্ড অনেক বেশি হাই হয় আর যখন তার সাপ্লাই কম থাকে, তখন কিন্তু সেই প্রোডাক্টটার দাম আকাশ ছোঁয়া হয়ে যায়, যেমনটা এখন আমরা সিলভারের ক্ষেত্রে দেখতে পাচ্ছি। তো এই সিলভারের ডিমান্ড বেড়ে যাওয়া এবং সাপ্লাই কমে যাওয়ার পেছনে যে কারণগুলো রয়েছে সেটা হচ্ছে যে প্রধানত Silver কিন্তু খনিজ থেকেই উৎপাদন করা হয়। তো যেহেতু গত কয়েক বছরে খনিজ উৎপাদন কমে গেছে এবং বাজারে চাহিদা মূল্য অনেকটাই বেড়ে গেছে, যার ফলে কিন্তু সিলভারের প্রাইসে আমরা একটা আকাশ ছোঁয়া দাম দেখতে পাচ্ছি। এর পাশাপাশি নাম্বার টু কারণ হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল ডিমান্ড, মানে শিল্পক্ষেত্রে চাহিদা। Because বর্তমানে ইলেকট্রনিক্স ইন্ডাস্ট্রিতে বলুন বা ইভিতে বলুন বা আপনি ব্যাটারি সেক্টরে বলুন বা সোলার প্যানেলের ক্ষেত্রে বলুন, Silver প্রত্যেকটা শিল্পক্ষেত্রে হিউজভাবে ব্যবহার করা হচ্ছে, আর যেটা আমরা সাধারণ ইনভেস্টার হিসেবে জানিই না। বিশেষ করে সোলার প্যানেল তৈরিতে রূপা অনেক বেশি ব্যবহার হচ্ছে। Because আমরা যদি আপনাদের সঙ্গে একটা রিপোর্ট শেয়ার করি, তাহলে দেখতে পাবেন যে India solar sector is experiencing significant growth, adding a record amount of solar capacity in two thousand twenty-five due to strong performance in both utility scale and rooftop segments. মানে রুফটপ সেগমেন্টস আর ইউটিলিটি স্কেলের ক্ষেত্রে Silver হিউজভাবে ব্যবহার করা হচ্ছে। আর বলা হচ্ছে যে সোলার প্যানেল সেক্টর মানে এনার্জি সেক্টরটা হিউজভাবে গ্রোথ পোটেনশিয়াল রয়েছে, যার কারণে সেখানে সিলভারের চাহিদা অনেকটাই বেশি। আর আমরা প্রথম পয়েন্টেই কভার করে নিয়েছি যে Silver উৎপাদন এখন বর্তমানে কমে গেছে, যার জন্য সাপ্লাই কম কিন্তু ডিমান্ড অনেক বেশি হয়, সিলভারের প্রাইস ওপর দিকেই চলতেই দেখছি আমরা। এর পাশাপাশি আরও একটি বড় কারণ হচ্ছে সেফ ইনভেস্টমেন্ট হিসেবে প্রত্যেকটা বিনিয়োগকারী এখন স্বর্ণের পাশাপাশি রূপাকেও বেছে নিচ্ছেন। Because অনেক সময় আমরা মার্কেটের অনিশ্চয়তা ফিল করে থাকি, কারণ হচ্ছে যে আর্থিক অনেক সময় মন্দা চলে আসে, বা অনেক সময় কি হয় না রাজনৈতিক দ্বন্দ্বের কারণে বা ডলারের দুর্বলতার কারণেই কিন্তু মার্কেটে অনিশ্চয়তা বেড়ে যায়। আর এই অনিশ্চয়তা থেকে বাঁচার জন্যই বা সেফ থাকার জন্যই এখন বিনিয়োগকারীরা গোল্ডের পাশাপাশি সিলভারেরও ইটিএফ কিনছেন, মিউচুয়াল ফান্ড কিনছেন, যার ফলে আগেন ডিমান্ড বাড়তেই থাকছে, তাই সিলভারের প্রাইসটাও বাড়ছে। এর পাশাপাশি নাম্বার ফোর কারণ হচ্ছে যখন ডলারের মূল্য কমে যায়, মানে যখন ডলার দুর্বল হয়ে যায়, because রূপা নির্ধারিত হয় ডলারের দামের ওপরে, তাই যখন ডলারের দাম নিচে আসে অর্থাৎ ডলার যখন দুর্বল হয় তখন কিন্তু রূপোর দাম ওপরের দিকে উঠতে দেখা যায়। এর পাশাপাশি নাম্বার ফাইভ এবং সব থেকে বড় আর একটি কারণ রয়েছে, সেটা হচ্ছে আরবিআই এর রিসেন্ট রুল অনুযায়ী কি বলছে, আরবিআই বলছে silver to be accepted as collateral for loans starting April two thousand twenty six, মানে দু হাজার ছাব্বিশের এপ্রিল মাস থেকে আমরা সিলভারের দ্বারাও কিন্তু লোন নিতে পারি ব্যাংক থেকে, যেটা আরবিআই কিন্তু অ্যালাউ করতে চলেছে। যেভাবে আমরা আমাদের সোনাকে জমা রেখে গোল্ড লোন নিতাম, ঠিক তেমনই সোনার মতো এখন সিলভারও ট্রেড হতে চলেছে, যেখানে আমরা সিলভারকে বন্ধক রেখে কিন্তু লোন নিতে পারবো ব্যাংক থেকে, যার ফলে আগেন আমরা দেখছি যে সিলভারের ডিমান্ড বাড়তেই চলেছে। কেন না দেখুন, একটা কমন জিনিস ভাবুন, আজকে সোনার দাম যে পরিমাণে বেড়ে গেছে, একটা সাধারণ মানুষের হাতের বাইরে চলে গেছে, হাতের নাগালের বাইরে চলে গেছে, তাই সিলভারের দাম কিন্তু এখনও সাধারণ মানুষের হাতের মধ্যেই রয়েছে এবং অনেকের ঘরে হয়তো বর্তমানে সোনা না থাকুক কিন্তু রূপা রয়েছেই রয়েছে। তাই আপনার কাছে যখন লোনের দরকার পড়বে তখন কিন্তু আপনি রূপাটাকেও ট্রেড করে মানে ব্যাংকে জমা দিয়ে লোন নিতে পারবেন। একজন সাধারণ মানুষও কিন্তু লোন নিতে পারবে, যার কাছে এতদিন সোনা দিয়ে লোন নিতে হতো তাই পারতেন না, কিন্তু আপনার কাছে যদি রূপা থাকে তাহলে কিন্তু লোন নিতে পারবেন। এই যে একটা আরবিআই এর বড় পদক্ষেপ, যার ফলে কিন্তু আগেন রূপা অনেকে কিনতে চলেছেন এবং সেটার দ্বারা ট্রেড করে অনেকে লোন নিতে চলেছেন।
যার ফলে কিন্তু আগেন রূপার ডিমান্ড বাড়তে চলেছে, তাই প্রাইসটাও কিন্তু আবার আমরা আপসাইডে যেতে দেখতে পেতে পারি। তাহলে আমরা এই পয়েন্টগুলোর বেসিসে এবং নিউজের বেসিসে বুঝতেই পারছি আগামী দিনে সিলভারের ভবিষ্যৎটা অনেকটাই ভালো। কিন্তু হ্যাঁ, এটা সবসময় মাথায় রাখবেন যে সোনার থেকে সিলভার কিন্তু অনেকটাই যেহেতু আপসে যায়, তাই ডাউনসেও কিন্তু অনেকটাই আসে, অর্থাৎ গোল্ডের থেকে সিলভারটা অনেকটাই বেশি ভোলেটাইল থাকে। তাই আপনি যদি চাইছেন এখানে ইনভেস্টমেন্ট করতে, তাহলে লং টার্ম পার্সপেক্টিভ ভিউ রাখুন এবং এসআইপি মোডে কিন্তু সিলভারের ইটিএফ বা মিউচুয়াল ফান্ড বাই করার কথা ভাবতে পারেন। তো গাইজ, এই ছিল আমাদের আজকের ভিডিও, যেখান থেকে আমরা দেখলাম সিলভারের আগামী দিনের ভবিষ্যৎ কি। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করে ফ্রেন্ডস ও ফ্যামিলি মেম্বারদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। আর যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে দিন। চলুন দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।